হরে কৃষ্ণ বন্ধুরা, Pallavir shortcut Ranna-য় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম বন্ধুরা। আর আজকের রেসিপি হবে ময়া মাছ দিয়ে। এখানে রয়েছে তিন রকমের মাছ, রয়েছে ময়া মাছ, রয়েছে বেলে মাছ আর রয়েছে পুঁটি মাছ। মানে এটা হচ্ছে মৌরলা মাছ। নুন হলুদ মেখে নেব। মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেব। মাছের রেসিপির জন্য নিয়েছে এখানে আলু, পটল, সজনে ডাঁটা। আজকে সজনে ডাঁটা, পটল, আলু দিয়েই মাছের রেসিপিটা হবে বন্ধুরা। তাহলে দেখতে থাকুন, সঙ্গে থাকুন। মাছ ভাজা তেলে পটলটা ভেজে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। এই তেলে দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন। আলুটা দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে ছোট একটা পেঁয়াজ দিলাম বন্ধুরা, বেশি বড় দিইনি। দিয়ে দেবো সজনে। দেবো সামান্য একটু জল। দিয়ে দেবো নুন, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দেবো আদা বাটা হাফ চামচ।
ভালো করে কষিয়ে নেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা। দিয়ে দেবো ঝোল। একটু ঝোল দিয়ে দেবো। এবারে 5-6 মিনিটের মতো ঢাকা দিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখবো। গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়েছি। দিয়ে দেবো টমেটো কুচি। এবারে দিয়ে দেবো পটল ভাজা আর মাছ ভাজা। গ্যাসটা কমে এসেছে বলে আঁচটা একটু, গ্যাসটা কমে গেছে বন্ধুরা, তার জন্য আঁচটা একটু আস্তে উঠছে, তরকারিটা দেরিতেই ফুটছে। 2 মিনিট ফুটিয়ে নেব। এবারে দিয়ে দেবো ভাজা জিরে আর ধনের গুঁড়ো। তরকারিটা একটু ঝোল ঝোল রাখবো বন্ধুরা। হয়ে গেছে, এবারে নামিয়ে দেবো। এই দেখুন বন্ধুরা, ছোটো মাছের ঝোল রেডি হয়ে গেছে। এই রেসিপিটা খেতে কিন্তু খুব দুর্দান্ত হয়, অনেক টেস্টি লাগে। এরমভাবে ছোটো মাছের রেসিপি রান্না করলে খুব ভালো লাগে খেতে বন্ধুরা, একদম থালা চেটে পুটে ভাত খাবেন। এই রেসিপিটা আমার খুব প্রিয় রেসিপি বন্ধুরা, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। একবার হলেও বলবো আপনারা রান্না করে খেয়ে দেখুন, তাহলে এর টেস্টটা বুঝতে পারবেন। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। তাহলে দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।